প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো পরিবার সঞ্চয়পত্রের সুদের হার 2023 সম্পর্কে আজকে আপনাদেরকে জানাবো। তো চলুন যাই শুরু করা যাক। তার আগে বলে রাখি, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, ভিডিওটি যদি একটু ভালো লাগে থেকে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো চলুন শুরু করা যাক। দেখতে পাচ্ছেন যে পরিবার সঞ্চয়পত্রের সুদের হার 2023, 5 বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রের সুদের হার 11.52%। তবে 15 লাখ টাকার বেশি বিনিয়োগে মুনাফার হার কমিয়ে করা হয়েছে 10.50%। আর 30 লাখ টাকার বেশি বিনিয়োগের ক্ষেত্রে এই মুনাফার হার 9.50%। পরিবার সঞ্চয়পত্রের মুনাফার বিনিয়োগের পরিমাণ ও মেয়াদের উপর নির্ভর করে থাকে। অর্থাৎ 1 বছর মেয়াদে বিনিয়োগের চেয়ে 5 বছর মেয়াদে বিনিয়োগ করলে মুনাফার হার তুলনামূলক বেশি হবে। অপরদিকে সঞ্চয়পত্রে বিনিয়োগের পরিমাণ বেশি হলে মুনাফার হার তুলনামূলক কম হবে। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের সর্বশেষ হালনাগাদ নিয়ম অনুযায়ী পরিবার সঞ্চয়পত্রের মুনাফার হার নিচে ছকে দেওয়া হলো। তো দেখতে পাচ্ছেন যে মেয়াদ দেখতে পাচ্ছেন, তারপর এখানে 15 লাখ টাকা থেকে পর্যন্ত এবং 15 লাখ 1 টাকা থেকে তারপর 30 লাখ টাকার ঊর্ধ্বে যদি হয়, খেয়াল করে দেখুন প্রথমে আছে দেখেন যে মেয়াদ আছে প্রথম বছর আনতে, মানে প্রথম কার্ডটাতে দেখেন প্রথম বছর আনতে যদি 15 লাখ টাকা যদি হয় তাহলে সুদ পাবেন 9.50%। এবং দেখেন 15 লাখ টাকার থেকে যদি 30 লাখ টাকা পর্যন্ত হয় তাহলে আপনি পাবেন 8.66% এবং 30 লাখ টাকার যদি 1 টাকার উপরেও হয়ে যায় তাহলেই কিন্তু আপনি সেখান থেকে 7.83% সুদ পাবেন। মানে এখানে আপনার পার্সেন্টটা দিন দিন কমে যাবে। তো এভাবে করে নিচে সবগুলো বর্ণনা করা আছে, দেখতে পাচ্ছেন দ্বিতীয় বছর অন্তে 10%, তারপর দেখতে পাচ্ছেন তৃতীয় বছর অন্তে 10.50%, চতুর্থ বছর অন্তে 1.11% এবং পঞ্চম বছর অন্তে 11.52% দেওয়া আছে। আপনারা নিজ দায়িত্বে একটু দেখে নেবেন। তো প্রিয় দর্শক, দেখতে পেলেন যে 2023 সালের পরিবার সঞ্চয়পত্রের মুনাফার হার কত নির্ধারণ করা হয়েছে সেটা। তো পরবর্তী ভিডিও আমরা খুব শীঘ্রই আপলোড করবো ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে আমাদের অনুপ্রাণিত করবেন। আল্লাহ হাফিজ।